হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব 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 ভালো আছো। আমরা সবাই খুব ভালো আছি। তোমাদেরকে জানাই নতুন একটা ভিডিওতে welcome. তো বন্ধুরা, একটু এগিয়ে বসি। তোমাদের সঙ্গে একদিন শেয়ার করেছিলাম না যে নিউ মার্কেট গেছিলাম, জুতোর মালা নিয়ে এসেছিলাম। এই যে এই জুতোর মালা একটা কম আছে, যেটা দিদিভাইয়ের কম আছে জুতোর মালা। তো তোমাদের সঙ্গে আজকে আমি সেগুলোই শেয়ার করতে বসেছি। তো চলো বেশি বক বক করবো না, যা সেদিনকে যাতে কিনেছি আমি ওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। আমি কিছু কিনিনি, দুষ্টু বাবা কিনেছে আর ওরা জুতো কেনা হয়েছে, আর কিছু কিছু জিনিস কেনা হয়েছে দুষ্টুর জন্য জামা। চলো তোমার সঙ্গে ওগুলো শেয়ার করি আজকে। চলো জুতোগুলো থেকে দেখে শেয়ার করি। আর চারিদিকে আমাদের গাড়ির আওয়াজ বুঝতেই পারছো, রাস্তার পাশে বাড়ি, একটু ইগনোর করো। এ দেখো, এটা হলো দুষ্টুর জুতো, এই যে পামশু দেখতে পাচ্ছ, এই যে
আরেকটা আছে, আরেকটা।
দেখাবো তো, একটা আছে দুষ্টু বলছে। আচ্ছা, এইটা হচ্ছে দুষ্টু, তোমরা দেখেছো আগের দিন দুষ্টুর জুতো এইটা।
ও মা,
এই যে, এই যে দাঁড়াও কথা বলিনি। এই দেখো, এই যে একটা কিছু দুষ্টুর জন্য কিনেছি, আর দুষ্টুর জন্য আরেকটা জুতো আছে। আর বন্ধুরা, আমরা কিন্তু প্রত্যেক বছরই একবার করে যাই শ্রীলেদার্সে। তা আমাদের বারাসাতে শ্রীলেদার্স রয়েছে, কিন্তু আমরা সেখানে যাই না।
মা, মা, সে সমান সমান দুটো একই।
হ্যাঁ,
এক।
তো আমাদের বারাসাতে শ্রীলেদার্স রয়েছে, আমাদের বাড়ির থেকে হয়তো 2 মিনিটের পথ আর রয়েছে অবশ্যই, কিন্তু যাইনি। যেহেতু ধর্মতলায় যাওয়া হয় টুকটাক কেনাকাটি করতে, তো একেবারে ওখান থেকেই নিয়ে আসি। এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের জুতো, এই দেখো, এই যে এটা হলো মায়ের জুতো, এই যে। তো তোমরা তো সবাই জানো যে শ্রীলেদার্স জুতো মানে ফিনিশিং টেকসই খুব ভালো জুতোগুলো। তাও রেখো না, দেখাই আমি জুতোগুলো আগে বন্ধুদেরকে। এটা আমার বরমশাইয়ের জুতো, আমি একটা কিনেছি, দুষ্টু দুষ্টু আবার দুজোড়া কিনে করে কিনেছে। এই যে এটা খুবই সুন্দর দেখতে যদি থাকতো, আর ছোটো সাইজ দিয়ে ইচ্ছা হচ্ছিলো আমিও নিয়ে নিতে, কারণ ছেলে মেয়ে উভয়ই পরতে পারবে এমন একটা জুতো। তো এই গেল। আর এইটা হলো আমার জুতো,
একটা বড়।
এই দেখো, বাহ উল্টো ধরছি। এই দেখো, এটা আমি কিনেছি, এটা হলো আমার জুতো। কেমন হয়েছে তোমরা জানিও কিন্তু সব কটা জুতোই, এমন বলবো না যে আমারটাই কেমন হয়েছে।
ও
এ তোতলা তোতলা তোতলা।
কটা তোলে?
আর এটা হলো দুষ্টুর বাবার জুতো। পুজোর সময় পাঞ্জাবি তো পরেই, আর পুজো বাদ দিয়ে এমনি অন্যান্য বিয়ে বাড়ি টিয়ে বাড়িতে পরে, তো পাঞ্জাবির সাথে পরাতে এটা কিনেছে। এতটা সফট বন্ধুরা, দেখো জুতোটা দেখতে পাচ্ছ। এটা একটু দামটা একটু বেশি নিয়েছে, মানে বেশি আছে দামটা। এটার দাম হচ্ছে 1350, মানে 1350 টাকা দাম নিয়েছে এইটা। আর আমাদেরগুলো মোটামুটি 400-র মধ্যেই সব আছে। না
আর
তো দেখানো হয়ে গেছে কি কি আর কেনা হয়েছে ওগুলো তোমাদের সঙ্গে দেখাই। সব দুষ্টুর বাবার এগুলো। আর দুষ্টুরটা ওখান থেকে কিছু কেনা হয়নি এবারে। এই দেখো ট্রেন্ডস দিয়ে কিনেছে এই শার্টটা, দুষ্টুর বাবা এই যে কিনেছে। ওর সঙ্গে আগেই শেয়ার করেছিলাম এটা, যখন ভিডিও করছিলাম। এটা ওই মডেলের গায়ে পরানো ছিল। আর ও এইটা ট্রেন্ডস দিয়ে নেওয়া হয়েছে। এই দেখো, মানে প্রত্যেকবারই মোটামুটি ট্রেন্ডস দিয়েই বাবা কিনেছে। আর এই একটা শার্ট কিনেছে, এই যে প্রত্যেকটা জামার কিন্তু কোয়ালিটিগুলো দারুণ। তোমরা তো সবাই আশা করি ট্রেন্ডস দিয়ে কিনে থাকোই, তোমরা জানোই যে কোয়ালিটিগুলো কতটা ভালো। তো আমি এখনও কিছু কিনিনি, শুধু একটা শুধু চুড়িদার কিনেছি, শুধু টু পিস কিনেছি নর্মালি।
ওই একটা করে দুটো, ওগুলো
চল তোমার সঙ্গে ওটা শেয়ার করি, তার কথা চুপ কর চুপ কর।
ওই একটা করে দুটো, ওগুলো
এই যে এটা আমাদের এখান দিয়ে রজনীগন্ধা থেকে আমি নিয়েছি। এটা নর্মালি একটা টু পিস না 3 পিস।
একদম নরম, আর এটা তো নরম, আর এটা কত
এই দেখো, এই যে জামা, আমার এটা খুব পছন্দ হয়েছিল, হালকার মধ্যে খুবই সুন্দর, তাই এটা নিয়ে নিয়েছিলাম। আর এই যে প্যান্ট, এই যে গ্লাস প্যান্ট। আর দুষ্টু দেখো পাশে কি করছে, সব কাজ করছে। আর এই যে এটা খুললাম না। এবার দেখাই দুষ্টুর জামা, দেখায় দুষ্টুর দাদু দিয়েছে আর দুষ্টুর পিসি দিয়েছে। এটা হচ্ছে দুষ্টুর পিসি দিয়েছে, ছোট পিসি দিয়েছে, এই দেখো। আর এটার প্যান্টটা হচ্ছে এই যে, খুবই সুন্দর, বিয়ে টিয়ে বাড়ি। আর দুষ্টুর না এই টাইপের জামা প্রচুর, প্রায় এই নিয়ে মনে 10টা তো হবেই। আর এটা দিয়েছে দুষ্টুর দাদু দিয়েছে, মানে আমার বাবা। এই যে হাফ একটা শার্ট আর এই যে প্যান্ট।
তো এই হচ্ছে দুষ্টুর বাবা দুটো দিয়েছে লালমোহন থেকে কিনে, তো তোমাদের সঙ্গে ওটাই চলো শেয়ার করি। লালমোহন হচ্ছে যেখান থেকে দুষ্টুদের স্কুল ড্রেস কেনা হয়, সেখানে এই শপটা নতুন ওপেন করেছিল 15ই আগস্টে উদ্বোধন ছিল, সেখানে আমি দুষ্টুর জন্য নিয়ে এসেছিলাম ড্রেস। এই দেখো এত দাম বাচ্চাদের জিনিসের, তাই ভাবি যে কিন্তু ছেলেদের জিনিসের কোনো ফ্যাশন নেই। যদি মেয়ে হতো নানান টাইপের ড্রেস জামা কিনতে পারতাম, ছেলে ওই একই প্যান্ট আর টি শার্ট আর শার্ট। এটার দামটাই নিয়েছে 1000 টাকা, জানো তো বন্ধুরা। এই দেখো ওয়াশ কাপড়ের গেঞ্জিটা খুবই সুন্দর হয়েছে। আর এই যে একটা নেওয়া হয়েছে হাফ প্যান্ট জামা,
ওই ওই
আর এই হলো এই যে গেঞ্জি, মানে এর সঙ্গে দুষ্টু এই প্যান্টটা।
না।
আর একটা দুষ্টু বাবা একটা গেঞ্জি নিয়েছিল, পরেনি, এখন নতুনই আছে। তো এই হচ্ছে কেনাকাটি আপাতত হয়েছে, আমার এখনো কিছু হয়নি। আর পুজো জানি না কতটা আনন্দ কি হবে কি হবে না, তোমরা সবাই জানো, সেই নিয়ে কোনো কথা বলতে চাই না। তো চলো বন্ধুরা, কেমন হয়েছে আশা করি আমার বাচ্চা আর আমার হাজব্যান্ডের জামাগুলো আর বিশেষ করে জুতোগুলো তোমরা আমাকে জানিও। আগে তো জুতোর মালা নিয়ে এসেছিলাম, তো জুতোর মালা তোমাদের দেখিয়ে দিয়েছি, নিউ মার্কেট থেকে নিয়ে এসেছিলাম। তো চলো বন্ধুরা, বেশি বক বক করবো না। কেমন লাগলো আজকে আমাদের ছোট্ট একটা ভিডিও তোমরা আমাকে অবশ্যই জানিও। আজকের মতন টাটা।